হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আপনাদের কুল বাইকার। আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, আমাদের ফেনীতে উপজেলা নির্বাচন হচ্ছে। তো নির্বাচনের কারণে আজকে ফেনীতে রাস্তাঘাট একেবারে ফাঁকা। তো ইচ্ছে ছিল না আজকে ব্লগ করার, কিন্তু রাস্তাঘাট ফাঁকা দেখে চিন্তা করলাম আপনাদের সাথে একটু আলাপচারিতা করি, যে আপনাদের খোঁজখবর নিই। তো কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আস্তে আস্তে যাচ্ছি ট্রাঙ্ক রোডের দিকে। ট্রাঙ্ক রোডে কি অবস্থা? ট্রাঙ্ক রোডে তেমন একটা উঠি না, বাইক নিয়ে উঠি না, কারণ কখন কি কারণে ধরে ফেলে। যেহেতু আমার সব কিছু আছে, তাও নির্ভয়ে থাকতে পারি না, কারণ অনেক রাইডারকে ধরতে দেখছি এ কারণে। তো দেখি ট্রাফিক মোড়ে পুলিশ আছে কিনা। না, পুলিশ তো নাই। আজকে ট্রাফিক মোড় একেবারে ফাঁকা। তো আর কি অবস্থা আপনাদের, আপনাদের পরিস্থিতি কি অবশ্যই জানাবেন। আর আমার ব্লগগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন, বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে দিবেন আমাদের ব্লগগুলো। তো আজকে কোনো টপিকস নাই, শুধু আপনাদের খোঁজখবর নেওয়া। আর আমাদের ফেনী শহরটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। এটা হচ্ছে আমাদের ফেনী দোয়েল চত্বর। আমি যাচ্ছি মদিনা বাস স্ট্যান্ডের দিকে, তো সেখানে কাজ আছে, আর কাজটা সেরে বাসা চলে যাব। তো আপনাদেরকে মদিনা বাস স্ট্যান্ড পর্যন্ত দেখাবো আমাদের ফেনীর রাস্তাগুলো কেমন লাগে, অবশ্যই জানাবেন কমেন্ট করে। দেখতে থাকুন আজকের ব্লগটা। টাইমে রিক্সা সিএনজি এগুলোর কারণে রাস্তা ব্রেক করে একটা ভাষাতে রাইড করতে হয়, তবে আজকে ওরকম কোনো পরিস্থিতি হয়নি। দেখতে পাচ্ছেন একটা রিক্সা ভ্যান গাড়ি, ওদের কিন্তু ডান পাশে চলার কোনো অনুমতি নেই। আর একটা ট্রাক দাঁড়িয়ে আছে। তো ওইগুলোর কারণে আমাকে আবার লেফটে চলে আসা লাগছে। ক্ষেত্র বিশেষে লেফট রাইট করে চালাতে হবে। তো আজকে রাইড করে অনেক মজা লাগ মজা লাগতেছে, কারণ কোনো ট্রাফিক জ্যাম নাই, কিছু নেই, রিল্যাক্স রাইড করা যাচ্ছে। তো অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে আসবো, অন্য কোথাও যাবো, আপনাদেরকে দেখাবো। তো সে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।